গুড মর্নিং বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বেজে গেছে সকাল 8:30, আর আমি ঘুম থেকে উঠেছি আজকে সকাল 7:30টার সময়। চিকুর স্কুল ছিল আজকে, তাই জন্য কালকে মানে সন্ধে হলেও বাড়ি চলে এসেছিলাম, কারণ কি সকালবেলা যেন চিকুকে স্কুলে পাঠাতে পারে সেই জন্য। কি তবুও চিকুকে স্কুলে পাঠালে সেদিন আমাকে 6:30টায় উঠতে হয়, কিন্তু আমি একদম অ্যালার্ম শুনতে পাইনি, মানে এত ঘুম ঘুমিয়েছি। বিয়ের রাতটা সারা রাতে জেগেছিলাম, বুঝতেই পারছো। তো যখন উঠলাম আমি তখন 7:30 বাজে, আর ও 7:20-তে বাসে যাওয়ার জন্য বেরিয়ে যায়। তাড়াতাড়ি করে ওকে উঠিয়ে ওকে রেডি করে বই টই গুছিয়ে ওকে স্কুলে পাঠালাম। তবুও বাসটা তো পাইনি, ওকে স্কুলে দিয়ে আসতে হয়েছে। তো যাই হোক, স্কুলটা তো যাওয়া হলো। আর তারপরে তখন আমি ব্রাশ ট্রাশ করলাম, এখন চা করলাম, এবার চাটা খাওয়া হবে। ভাবলাম আজকেও একটা ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো সাথে থাকো, সারা দিনটা কি করছি না করছি অবশ্যই সবটা শেয়ার করব, দেখতে থাকো। এটা ঝোল করব, মাছ, দেখো আলু পটল এ দুটো ভেজে রেখে দিয়েছি। এখন মশলাটা করে নিচ্ছি, তারপরে তখন ওগুলো দিয়ে এটা একটা ঝোল করব মাছ দিয়ে। এখানে উচ্ছে ভাজা করেছি, আর এখানে মশলা আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে সব কিছু একসঙ্গে বাটা আছে। এই মশলাটা দিয়ে দেবো এখানে। তো এটা টক হবে। এখানে হবে শাক, শাকের জন্য এটা জল দেবো। আজকে রান্না হবে লালতে শাক। এই লালতে শাকটা না একটু মানে রস রস করে করতে হয়। মানে ঘেমে একাকার, প্রচণ্ড গরম। রান্নাঘরে তো বুঝতেই পারছো আমরা যে রান্নাঘরে কী করে থাকি আমরাই জানি। আর এই দেখুন ভাতটা আমার হয়ে এসেছে, ভাতটা এখন উপর করে দেবো। তরকারিও প্রায় হয়ে এসেছে, তাও এখনও একটু দেরি আছে। রান্না সেরকম কিছু নয়, অল্পের মধ্যেই রান্না। সকালে উঠতে দেরি হয়ে গেছিলো, বাড়ির কাজকর্ম দেরি হয়েছে, চা খেতেও দেরি হয়েছে। রান্নাটা অতটা তাড়াতাড়ি বসাতে পারিনি, 11টা পেরিয়ে গেছে। 11:30টার সময় চিকু বাড়ি আসবে। অনেকটা তাড়াতাড়ি করে করছি সব কিছু, যাতে চিকু আসার আগে সব কিছু হয়ে যায়। তো রান্নাতে কী কী হচ্ছে তোমাদের দেখালাম। তো ঠিক আছে, আবার পরে দেখা হবে। তাকাও চিকু, ঘড়িতে বাজে এখন 11:41। আর চিকু স্কুল থেকে বাড়ি এসেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। চিকু তাকাও, স্নান করিয়ে দিয়েছি। আর ভাত খাওয়ানোর জন্য ভাত নিয়ে চলে এসেছি, এখন ভাতটা খাইয়ে দেবো ওকে, তারপর আবার বাকি রান্না কমপ্লিট করব। এই দেখো এখন বৃষ্টি হয়েছে, মানে আজ থেকে আমাদের বর্ষাকাল শুরু হয়ে গেল। আসলে কি বলতো, কালকেও বৃষ্টি হয়েছিল, কিন্তু কালকে যেহেতু আমরা ছিলাম না সেই জন্য জানি না। তো আজকে ওই 12:30 এরকম টাইম থেকে দেখছি, এখন 1:30 বাজে। হঠাৎ করে একটু করে বৃষ্টি হচ্ছে, আবার একটু করে বন্ধ হয়ে যাচ্ছে, আবার একটু করে বৃষ্টি হচ্ছে, এরকমই চলছে, মানে ঝাপটে ঝাপটে বৃষ্টি হচ্ছে। তো সেই জন্যই বলছি আজ থেকে আমাদের বর্ষাকাল শুরু হয়ে গেল। এদিকে এদিকে বৃষ্টির জলে ছিটে চলে গেছে।
প্যান্টটা কত নোংরা রে।
ওটা সে চুলকাচ্ছিল কালার কালার করতে করতে, চেঞ্জ করে দাও তাহলে।
প্যান্টটা পায়েরটা খুলে গেল। ওই এগুলো জুতোগুলো পরে দিই। প্যান্টটা
যাই।
Let's go. লেগে যাবে।
চলে এসেছি আবার সন্ধ্যাবেলা রান্না করে। তো এখানে দেখো রুটি করে নিয়েছি, আর রুটিগুলো একদম মানে হটপটের মধ্যে রেখে দিলাম, কারণ কি এখন অনেক দেরি করে খাওয়া হবে। এখন বাজে সবে 8:30, আর এখন মানে খেতে অনেকটা দেরি। আর এখানে রেখেছি পরোটা, বাবার জন্য পরোটা করেছি আর সবার জন্য রুটি। দুটো জায়গাতে করেছি, এটাতে রুটি করেছিলাম, এটাতে পরোটা করেছিলাম। কারণ কি এটাতে পরোটা করলে আমার ঠাকুমা আবার বলে যে এটাতে কেন পরোটা করলে, তো সেই জন্য এইটাতে আলাদা করে পরোটা করলাম। এই জায়গাটা এখন পরিষ্কার করা বাকি আছে। তো এটা খাওয়ার জন্য এখন আমি খাওয়ার জন্য যেটা বানাবো সেটার জন্যই এখন আর কি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দুটো ডিম নিয়েছি, দেখো ডিমটাকে এখন ভুজিয়া করে নেবো প্রথমে আমি। আর এইখানে দেখো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এগুলো কেটে নিয়েছি। তো এটা দিয়ে এখন বানাবো হচ্ছে তড়কা। তো তড়কাটাই না একটু জল দেওয়া আমার বেশি হয়ে গেছিলো, আর গ্যাসটা খুব একটা বাড়িয়ে দিইনি, কমিয়ে কমিয়ে সিটিগুলো পড়েছে, তো সেই জন্য একটু জলটা বেশি আছে, তাতে কোনো ব্যাপার না, শেষবেলা আমার একদমই জল লাগবে না, পুরোটা এইটার মধ্যেই হয়ে যাবে। তো কড়াই বসিয়ে দিয়েছি, এখন চলো কড়াইয়ে তেল দিয়ে আমি তড়কাটা রেডি করে নিই, আবার পরে দেখাচ্ছি। এই যে দেখো, আর আমাকে জল লাগলো না, এটা আবার ফুটে যাবে যখন তখন ঠিকঠাক চলে আসবে। তো একটু ফুটতে থাক, চলো আমি ততক্ষণ একটু ঘুরে আসি, এতটা গরম। আর এই যে দেখো ঘরের মধ্যে এলাম, তো ঘরে দেখো চিকুকে দেখো, প্রথম ওর আন্টি পড়িয়ে গেছে, এখন এই রুমেই পড়তে দিই, যেহেতু এসিটা চালাই, মানে এসিটা চলে সেই জন্য ও যে রুমে পড়ে সেই রুমে তো এসি নেই, প্রচণ্ড গরম লাগতো। এখন যেহেতু একটু বৃষ্টি টিষ্টি শুরু হয়েছে, ওইদিকে তো অনেক গরম ছিল, তো এখানেই পড়তে দিই। এখন তো পড়িয়ে গেছে, সেই বইপত্রগুলো এখনও পড়ে আছে। আর ওইদিকে চিকু বসেছে কালার করতে, ওই কালারটা করছে এখনও বসে বসে। আর ওইদিকে দেখো এই গাড়িটা নতুন নিয়ে এলো আজকে নাকি দোকান থেকে,
এখানে সব লেখা আছে ফায়ার। এখানে এটা পেট্রোলটাকে বলে, এখানে ফায়ার লেখা আছে।
ও তো তাই। আর ব্রেড নিয়ে এলি নাকি?
হ্যাঁ, ব্রেড নিয়ে এলাম। না, এখানে এটা উঠতে পারবে, এ সাইড দিতে পারবে না।
ওর কাকাইয়ের সঙ্গে গেছিল, দিয়ে ব্রেড নিয়ে এসেছে। আর এটা কি ম্যাঙ্গো জ্যাম,
হ্যাঁ,
অরেঞ্জ জ্যাম আনবো বললি যে?
অরেঞ্জ জানতে ছিল না।
ঠিক আছে এটাই খা, ছোট নিয়ে এসেছিস ভালো করেছিস, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এর আগে এনেছিল পাইনঅ্যাপেল জ্যাম, তো এটা কালকে এটা দিয়েই টিফিন দেবো। চলো ওইটা ওইদিকে ফুটতে থাকুক, ততক্ষণ আমি একটুখানি রেস্ট করে নিই।
মা আজকে রাজরা পিৎজা বানাচ্ছে।
কি হচ্ছে?
রাজরা আজকে পিৎজা বানাচ্ছে। আর আরেকটা জিনিস আছে তোমাকে দেখাতেই ভুলে গেছি।
কি এনেছো?
ওখানে লুকিয়ে রেখেছো চিপস, তাই জন্য এখানে লুকিয়ে রেখেছো নাকি বকবো বলে? এই চিপস খেয়ে তো পেটে যন্ত্রণা করবে।
আজকে একটাই, দুদিন 5 দিন, 5 দিন চলবে এটা, মানে 5 দিন চলবে।
এখন নয়, রাতের বেলা নয় একদম। তুমি জল খাও, তুমি তো মুড়ি খেলে দিয়ে জল খাওনি। মুড়ি খেয়ে জল খাওনি। আর চিকুর এইগুলো শেয়ার করা হয়নি। হেলমেটটা দেখাও, হেলমেটটা শেয়ার করা হয়নি।
কিছু শেয়ার করা হয়নি, এখানে কিছু শেয়ার করা
এই দেখো হেলমেটটা ওর পাপা অর্ডার করেছিল, আর তার সঙ্গে গ্লাভস ছিল, ওগুলো ও আনতে গেছে। আসলে আজকে পড়ে গেছিলো ও সাইকেল চালাতে, সাইকেল চালানোর জন্যই এগুলো এনে দেওয়া হয়েছে ওকে। ও প্রচণ্ড ভালোবাসে সাইকেল চালাতে, আর যেখানে সেখানে পড়ে যায়, পড়ে গিয়ে ওর হাত পা চিড়ে যায়, কেটে যায়, তবুও ও বাড়িতে বলে যে না লাগেনি। মানে সবাই যদি ওকে সাইকেল চালাতে মানা করে তো সেই জন্যই ও লাগেনি তাই বলে। তো তাই জন্য ওর পাপা আর কি এগুলো অনলাইন থেকে ওর জন্য অর্ডার করেছিল। তো কয়েকদিন আগেই এসেছে, বিয়েবাড়ি যাওয়ার আগেই এসেছে। দেখো এখানে দেখিয়েছি।
দেখেছো এটা তুমি?
ও হ্যাঁ, আজকে দুপুরেও তো একবার দেখালাম এগুলো নিয়ে তুমি গেলে যে, এগুলো পরে পাপা পরিয়ে দিল। ঠিক আছে চলো।